একটাই বলার, উনি এইমাত্র যেটা বললেন, আমি বরাবরই সব দিনই এই কথা বলে এসেছি, মানে আপনার চেষ্টা এবং মানে আপনার আমাদের প্রতি ভালোবাসাই বলবো, মানে সহানুভূতির থেকে। তো সেটার তো মানে কোনো কথাই হবে না, মানে সেই জায়গায়। এবং শুধু আপনার নয়, যেটা উনি হয়তো নতুন এসেছেন কিনা আমি জানি না, টিম মেম্বারদের যেটা ওনার মধ্যে কনফিউজড আছে, তো সেই জায়গাটা আমি বলবো টিম মেম্বাররাও এইরকমই, হয়তো সেটা স্যার এরকম বলেই হয়তো টিম মেম্বাররা এত ভালো। এক দুজনের ক্ষেত্রে হয়তো বিহেভিয়ারের দিক থেকে কোনো প্রবলেম নেই, হয়তো দেওয়ার ক্ষেত্রে সবাই তো সমান হয় না, সেই জায়গাটা হয়তো কম বেশি একটু হতে পারে। তো এই জায়গাটা তো একদম ইয়ে। আর এই প্রোগ্রাম নিয়ে আমি তো সবসময় আপনার সেশনগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করি, বা করেছি আর সুযোগ পেলেই করি। তো সেই জায়গাটায় সবসময় মানে আপনার কাছ থেকে উপকৃত হই, প্রত্যেকটা দিনই উপকৃত হই। না হলে ধরুন আমি অনেক পুরনো, সেইভাবে যেহেতু আমি সত্যি ওয়ার্কিং এবং অন্যান্য মানে এবং আমার হাজবেন্ডের আলাদা জায়গায় থাকার জন্য সময় দিতেই পারি না, সময়টা খুবই আমার হাতে কম। তো তবুও এতটা সময় দেওয়া আমি একদম এন্ড পর্যন্ত থাকার চেষ্টা করি, যে কিছু হয়তো মিস করে যাব, মানে এইটুকুর জন্য তো থাকি। আর এই জায়গাটায় আরেকটা জিনিস যেটা আপনি প্ল্যাটফর্মটা দেখিয়েছেন, সেটা তো অবশ্যই ভালো, সাকসেস হবে এই আশাটাই রাখছি। এবং শেষ পর্যন্ত দেখা যাক, এবং আরো ইমপ্রুভ হবে এটাও জানি। এবং আপনার কাছে আমি যেটা হয়েছে, আমি অনেকেই হয়তো প্রচুর থেরাপির মানে সাহায্য নিয়েছে বা কিছু, আমি কিন্তু খুব কম থেরাপির সাহায্য নিয়েছি। এবং বেসিক্যালি যখন আমার আর ভালো লাগে না, মন খারাপ করে বা আমি আগাতে পারি না, তখন কিন্তু আমি স্যারের কাছে একটা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি এবং স্যার আমি আর পারছি না, স্যার তখন আমাকে সে জায়গাটাই একটা টিপস দিয়েছে যেটা আমি অন্য গার্জেনদের ক্ষেত্রে বলতে চাই। মানে আমি সত্যি খুব কম সময় দিই, মানে আর পাচ্ছি না যখন বলেছি, যে জায়গাটা আটকেছি স্যার জাস্ট সেই জায়গাটা স্যার কিছু ইজি, মানে সে হয় না ম্যাথটা আটকে যে মাথা পাজল হয়ে যাচ্ছে, স্যার ইজিলি একটা বলে দিলেন। তো সেইটা নিয়ে যখন এগোচ্ছি, এগিয়ে গেছে অনেকটা, মানে অনেকটাই সেটা নিয়ে এগিয়ে গেছে, এগিয়ে গেছে বলতে সেই জায়গাটা মানে মানে ক্লিয়ার হয়ে গেছে হয়তো, মানে অনেক, মানে কি বলবো, আমি ভাষাতেও ঠিকভাবে প্রকাশ করতে পারি, মানে স্যারের কাছে সব কিছুর উত্তর যেন জানা, মানে যেটা স্যারের টিম মেম্বারদেরকেও স্যার শেখান। এবং আমি এক্স্যাক্টলি আমি আরো কিছু শেয়ার করতে হয়তো একটু সবার সময় যাচ্ছে, স্যার যেহেতু বললেন মন মানে শেয়ার করতে, তার জন্য আমি বলছি, মানে স্যারের কাছে গেছি আমার ছেলের কিছু ঘটনা নিয়ে, সঙ্গে সঙ্গে স্যার যেটা করলেন, সত্যি তো আমরা তো অনেক কিছু অজানা, ওই যে বলছেন না গ্রুপ গ্রুপ থেকে আমরা জানতে পারি। তো স্যার সঙ্গে সঙ্গে কি করলেন, কয়েকজন টিমকে ডাকলেন, তো ডাকার পরে তাদেরকে সেগুলো নিয়ে বললেন এবং তারাও সেখান থেকে অনেক কিছু শিখছেন এবং যেটা পরবর্তীকালে অন্যদের কাছে অ্যাপ্লাই করছেন, এবং সেখান থেকে আমার তো শেখা হলো, জানা হলোই। তো সেই জায়গাটা স্যারকে আমি দেখেছি, ওদেরকে শেখানোর যে জায়গা বা বলার যে জায়গা, হ্যাঁ, নতুন করে ধর তারা কিন্তু প্রত্যেকে একটা করে কিন্তু ট্রেনিং নিয়ে এসেছে বা তারা সেখানে তারাই তো অন্য জায়গায় মানে এই সিস্টেমে কাজ করছে, কিন্তু না, স্যারের সিস্টেমটা স্যার যেন আরো তাদেরকে মানে এফিসিয়েন্ট করে তুলছে। তো এইগুলো স্যার আমি নিজে উপলব্ধি করেছি। মানে আমি তো অনলাইনের ক্ষেত্রে মানে আমার ছেলেকে স্যার যেটা বলে দিয়েছেন সেই অনুযায়ী আমি কাজ করিয়ে কিন্তু আগিয়ে নিয়ে গেছি। এমনকি স্যারের কাছে যাওয়ার পর ওখানে যারা আছে তারা তো অবশ্যই এফিসিয়েন্ট, তারাও আমার ছেলেকে কিন্তু একটা লাইন লেখাতে পারেনি, পড়াতে পারছে না, কিন্তু তারা যে টিপসটা দিচ্ছে সেই নিয়ে কিন্তু আমি এগিয়ে যেতে পারছি। তো এই জায়গাটাই, এবং স্যার হচ্ছে প্রত্যেক মা বাবার চোখের জল মোছান আর দুশ্চিন্তার অবসান। এটা আমার মানে ছোট্ট কথা।
আমার তো এই জায়গাগুলো প্রাপ্তি না।
মানে জানি না কি করতে পারবো না পারবো, অন্তরের অন্তঃস্থল থেকে স্যার আপনার প্রতি কৃতজ্ঞ। এবং আমি জানি না, আমি মানে ওই বলে না যে সামনে এসেছি বলে হয়তো ফুলিয়ে বলছি বাড়িয়ে বলা, ওই রকম ধরনের আমি কথা বলতে পছন্দ করি না। আমার এটা জানি, আমি প্রথম দিন থেকে বলে আসছি, মানে প্রথম দিন বলতে কয়েকটা সেশন করার পর থেকে, যে আপনি এদেরকে নিয়ে একটা মানে বড় কিছু জায়গায় যেতে চাইছেন। একদিন আমার ছেলে হয়তো বড় হয়ে যাবে, তখন বলতে পারবো যে এই স্যারের কাছ থেকে আমার ছেলে ট্রিটমেন্ট পেয়েছিল, এবং এই স্যার তখন আপনার অ্যাপয়েন্টমেন্ট আমরাই অ্যাভেলেবেল পাবো না, মানে আমরাই হয়তো আপনার সঙ্গে দেখা করতে যে হয়তো দেখা পাবো না। এই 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 স্বপ্নটাও আমি শুধু আমার ছেলেকে নিয়ে না, আপনাকে নিয়ে যেন আমি চোখের সামনে দেখি স্যার। এইটুকুই আমার বলা।